যেই ৫টি স্বপ্ন দেখলেই বুঝবেন আপনি ধনী হবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার টাকা পয়সা ধন সম্পদের মধ্যে প্রচুর বরকত দান করবেন। আপনি এত বেশি ধনী হবেন জীবনে কখনো কল্পনাও করতে পারেননি, এত বেশি ধনী হয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই আলোচনাটা শুনে আপনাকে জানতে হবে কোন ৫টি স্বপ্ন দেখলে আপনি বুঝতে পারবেন ধনী হতে চলেছেন। আপনি একটি ভুল জীবনে করবেন না এই ৫টি স্বপ্ন দেখলে। যদি আপনি একটি ভুল করেন তাহলে আপনি ধনী হতে পারবেন না, আপনার স্বপ্ন একেবারে ধ্বংস হয়ে যাবে। এই ৫টি স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন নিজের পক্ষ থেকে দেখায় আপনাকে ধন সম্পদ দেওয়ার জন্যে। তাহলে অবশ্যই আজকের এই আলোচনাটা শুনে আপনি বুঝবেন এবং জানবেন কোন স্বপ্নগুলো দেখলে আপনি একটি ভুল জীবনে কখনো করবেন না এবং কোন কাজটা করলে ওই স্বপ্নটা দ্রুত ফলবে, ধন সম্পদগুলো পাবেন, রিজিক আসা শুরু হবে। ওই কাজটাও আমি আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। তাহলে গভীর মনোযোগ সহকারে আজকের আলোচনাটা শুনে এবং বুঝে তারপর আপনি আমলটা শিখবেন ইনশাআল্লাহ। এই স্বপ্নগুলো দেখলেই আপনি এই আমল করবেন, যেই ছোট্ট একটি আমলের কথা বলে দেব। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, এই ৫টি স্বপ্ন এবং এর সঙ্গে আরো কয়েকটি স্বপ্নর কথাও বলে দেব, যেই স্বপ্নগুলো আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনাকে দেখায় ধন সম্পদ দেওয়ার জন্যে, রিজিক দেওয়ার জন্যে, টাকা পয়সা দেওয়ার জন্যে, আপনার সামনের দিকগুলো সুন্দর এবং সুখ শান্তিতে কাটানোর জন্যে। এই ৫টি স্বপ্ন কোন ৫টি স্বপ্ন মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আপনাকে জানতে হবে স্বপ্ন কত প্রকার। যদি আপনি স্বপ্ন কত প্রকার জানেন তাহলে বুঝতে পারবেন কোন স্বপ্নটা সত্য হবে আর কোন স্বপ্নটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দেখিয়েছে, আর কোন স্বপ্নটা শয়তান দেখিয়েছে, আর কোন স্বপ্নটা দেখলে কোনো ক্ষতি হবে না, কোনো সমস্যা হবে না। অনেক মানুষ আছে ভয়ঙ্কর স্বপ্ন দেখলে অনেক ভীত হয়ে যায় এবং সারাদিন মনটা খারাপ থাকে। এ ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি কি করবেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। আপনার ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কিছুই করতে পারবে না, আপনি একটি আমল করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, স্বপ্ন হচ্ছে নবুয়তের 46 ভাগের এক ভাগ।
আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম খলিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ইসমাইলকে কুরবানি করার জন্য স্বপ্নের মধ্যেই কিন্তু দেখিয়েছেন। নবী এবং রাসূলরাও কিন্তু স্বপ্ন দেখেছে আল্লাহর পক্ষ থেকে। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আল্লাহর নবীজি বলেছেন স্বপ্ন হচ্ছে তিন প্রকার। কত প্রকার স্বপ্ন? তিন প্রকার। এক নম্বরে খাবে রহমানি, বান্দা বান্দি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কিছু স্বপ্ন দেখে থাকে। যেই স্বপ্নগুলো ভালো স্বপ্ন, এগুলো আল্লাহ বান্দা বান্দিকে দেখায়, ধন সম্পদ দিবে, রিজিক দিবে, ইঙ্গিত দিয়ে দেয়, আপনি এভাবে আবার চলতে হবে আমল করে। যদি আবার এভাবে না চলেন তাহলে কিন্তু রিজিক পাবেন না। মানে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ স্বপ্ন দেখায়। দুই নম্বরে খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে আপনাকে অনেকবার স্বপ্নে দেখায়। তিন নম্বরে খাবে জেহানি, এই সারাদিন যা করছেন রাত্রে তাই দেখছেন। এখন বলে দেব এই স্বপ্নগুলো দেখলে আপনি কি করবেন। যেই স্বপ্নগুলোর কথা আজকে আমি আপনাদেরকে বলে দেব, এই স্বপ্নগুলো আল্লাহ বান্দা বান্দিকে খুশি হয়ে দেখায়। ধন সম্পদ দিবে, রিজিক দিবে, ধনী বানাবে, সামনের দিনগুলো সুন্দর আসবে, সুখে শান্তিতে কাটাতে পারবে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই স্বপ্নগুলো দেখিয়ে থাকে। আমি বলে দেব কোন স্বপ্নগুলো, কিন্তু এই ভালো ভালো স্বপ্ন দেখলে আপনি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বলবেন। যদি বেশি ভালো স্বপ্ন দেখেন তাহলে আপনি 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ তোমার কাছে শুকরিয়া, এত সুন্দর একটি স্বপ্ন আমাকে দেখিয়েছ তার জন্যে। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, তাহলে জানতে পারলেন যেই স্বপ্নগুলো আপনি দেখলে আনন্দ লাগে, ভালো লাগে, আল্লাহর পক্ষ থেকে এই স্বপ্নগুলো আপনাকে দেখায়, ইঙ্গিত দেয়। এই স্বপ্নগুলো দেখলে আপনি একটি ভুল করবেন না, কারো কাছে বলবেন না। যারা স্বপ্নের তাবির জানে, আলেম ওলামা, তাদের কাছে জিজ্ঞেস করবেন স্বপ্নটা আমি দেখেছি কি হতে পারে। কারণ নবীজি বলেছেন ভালো স্বপ্ন দেখার পর যদি কেউ কাউকে বলে দেয়, এই স্বপ্নটা যে একটা রিয়েকশন আছে, যে একটা পাওয়া আছে আপনি পাবেন, সেটা কিন্তু কেটে যায়। স্বপ্ন যদি আপনি দেখছেন কিন্তু স্বপ্নের ব্যাখ্যা ভুল করেছে সর্বপ্রথম, এটা ভুল হয়ে যাবে। এই জন্যে স্বপ্নের কথা আজে বাজে কারো কাছে আপনি বলবেন না। ভালো স্বপ্ন দেখলে আলেম ওলামাকে বলবেন, যারা তদবির করতে পারে, যারা এই স্বপ্নের ব্যাখ্যাগুলো দিতে পারে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, তাহলে এক নম্বরে স্বপ্ন তিন প্রকার। এক নম্বরে খাবে রহমানি, ভালো ভালো স্বপ্নগুলো আল্লাহ দেখায়। দুই নম্বরে খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকেও কিন্তু আপনাকে স্বপ্ন দেখায়, যেই স্বপ্নগুলো ভয়ঙ্কর স্বপ্ন, যেই স্বপ্নগুলো দেখলে মানুষে প্রচুর ভয় পায়, সারাদিন মনটা কাঁপতেই থাকে, কি যেন কি হয়ে যায়। খাবে শয়তানি, শয়তান বিপদে ফালানোর জন্যে আপনাকে স্বপ্ন দেখিয়ে থাকে আজে বাজে। খবরদার, নবীজি বলেছেন এই স্বপ্নগুলো দেখলে জীবনে কখনো তোমরা এই আমলটা ছাড়বে না। এই কাজটা যদি করতে পারেন আপনার স্বপ্নটা আর ফলবে না, এটা মিথ্যা হয়ে যাবে। যদি কখনো আপনি খারাপ স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন দেখেন, তাহলে ভয়ঙ্কর স্বপ্ন দেখেন, তাহলে আপনারা এক নাম্বারে স্বপ্নের অনিষ্ট ও ক্ষতি থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবেন। তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তিনবার আপনি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এটা মুসলিম শরীফের মধ্যে এসেছে। দুই নাম্বারে শরীরের বাদিক করে তিনবার বাতাসে আর্দ্র ধরনের থুতু নিক্ষেপ করবে, মুসলিম শরীফের মধ্যে এসেছে। আপনি তো তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ছেন, তিনবার পড়ার পর আপনি যেভাবে শুয়ে আছেন আপনার বাম দিকে তিনবার আর্দ্র হালকা থুতু নিক্ষেপ করবেন, এভাবে এভাবে তিনবার থুতু নিক্ষেপ করবেন আর্দ্র। তিন, যে কাত হয়ে আপনি খারাপ স্বপ্ন, ভয়ঙ্কর স্বপ্ন দেখছেন, তাহলে সে কাত পরিবর্তন করে আপনি অন্য কাত হয়ে ঘুমাবেন এবং অবস্থা বদলে দেওয়ার ইঙ্গিত স্বরূপ এটা করা হয়ে থাকে। চার, খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবে না, আর নিজেও এর ব্যাখ্যা করতে চেষ্টা করবে না। অনেক মানুষ আছে খারাপ স্বপ্ন দেখলে বলতে থাকে, আরে আমার বিপদ আসতেছে রে, আমার বিপদ আসতেছে, আমি স্বপ্ন দেখছি। এগুলো বলাও ঠিক না, এগুলো সত্য হয়ে যায় আপনি যদি বলেন থাকেন, এগুলো কখনো বলবেন না। 5 নাম্বারে নামাজ পড়বে। যদি আপনি ভালো স্বপ্ন দেখেন তাহলে আপনি নামাজ পড়বেন, আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি নামাজ পড়তে হবে। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে বলতে হবে, আল্লাহ তুমি আমাকে এই ভয়ঙ্কর স্বপ্ন থেকে বাঁচাও। তাহলে যদি কখনো ভয়ঙ্কর শয়তানের পক্ষ থেকে স্বপ্ন দেখেন, খারাপ স্বপ্ন দেখেন, ভয়ঙ্কর স্বপ্ন, তাহলে আপনি কি করবেন? এক নম্বরে ঘুম থেকে উঠে আপনি সজাগ হয়ে তিনবার আউযু মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন। তারপরে আপনি আপনার বাঁ দিকে হবেন, যেভাবে ঘুমিয়ে আছেন বাঁ দিকে হবেন, হয়ে বাঁ দিকে হয়ে আপনি তিনবার থুতু নিক্ষেপ করবেন, হালকা আর্দ্র থুতু হয়ে, হালকা তিনবার থুতু নিক্ষেপ করবেন ইনশাআল্লাহ। তারপর আপনি অন্য কাত হয়ে ঘুমাবেন যদি পারেন, যে কাত হয়ে ঘুমিয়ে স্বপ্নটা দেখছেন অন্য কাত হয়ে আপনি ঘুমাবেন মুখ ফিরিয়ে। তারপর খারাপ স্বপ্ন দেখলে কারো কাছে বলবেন না, আপনি যে স্বপ্নটা দেখছেন খারাপ স্বপ্ন কারো কাছে বলবেন না এবং নিজেও এর ব্যাখ্যা করতে যাবেন না। এবং ৫ নম্বরে ২ রাকাত নফল নামাজ পড়া আপনি আল্লাহর কাছে এই স্বপ্ন থেকে পানাহ চাইবেন যে আল্লাহ আমি খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, আল্লাহ এটা যাতে না ফলে, আপনি আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, ২ নম্বরে জানলেন খাবে শয়তানি, খারাপ স্বপ্ন দেখলে কি করবেন। ৩ নম্বরে খাবে জেহানি, আপনার ব্রেনের মধ্যে মেধার মধ্যে যা আছে, আপনি দিনের বেলা যা করেছেন রাতের বেলা শুইলে সব দিনের বেলা সব কাজকর্ম করতেছেন, হাঁটা চলা করতেছেন, আপনি এরকমটাই কিন্তু দেখা যায়। আপনারা দিনের বেলায় যেই কাজটা করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, দোকানপাট করছেন, বিক্রি করছেন, যাই করছেন কাজকর্ম, রাতের বেলা সেটাই করতেছেন, দেখতেছেন, এটা কোনো সমস্যা নাই। তাহলে আশা করি আপনাদেরকে যে ৫টি স্বপ্নের কথা বলবো, এর আগে আগে সুন্দর করে সুন্দর ব্যাখ্যাটা বলে দিয়েছি। ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, খারাপ স্বপ্ন দেখলে ঘুম থেকে ওইটা তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়বেন এবং বাঁ দিকে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তারপরে আপনি অন্য পাশ হয়ে ঘুমাবেন এবং যখন পারেন তখন 2 রাকাত নামাজ পড়ে নফল নামাজ আল্লাহর কাছে আপনার সাহায্য চাইবেন। আল্লাহর কাছে আপনি বলবেন যে আল্লাহ বিপদের মধ্যে পড়ে গিয়েছি, স্বপ্নটা খুব ভয়ঙ্কর দেখছি, আল্লাহ তুমি স্বপ্নটাকে সত্য করে দিও না। আল্লাহর কাছে আপনি বলতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি বলে দিচ্ছি, ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যেই স্বপ্নগুলো দেখলে আপনি বুঝতে পারবেন প্রচুর পরিমাণে আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে, আপনাকে ধনী বানাবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, যেটা আপনি জীবনেও কখনো কল্পনা করতে পারেননি। ১ নম্বরে মহিলা মা বোনেরা, ভাই বোনেরা শুনুন, স্বপ্নে যদি আপনারা মাছ দেখেন তাহলে মনে করবেন আল্লাহ আপনাকে দেখিয়েছে, টাকা পয়সা ধন সম্পদ আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন দিবে। আল্লাহু আকবার। স্বপ্নে যদি মাছ দেখেন, এই ভালো স্বপ্নটা আল্লাহ দেখায় আপনাকে ধন সম্পদ দেবে বলে, তাহলে মাছ দেখলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন ঘুম থেকে ওইটা যখন মাছ স্বপ্নে দেখবেন।
2 নম্বরে স্বপ্নে কোনো আলেমকে দেখা, আপনার ছোটকালের উস্তাদ কিংবা বড়কালের উস্তাদ কিংবা যখনই লেখাপড়া করেছেন তখনের উস্তাদ, মোট কথা হচ্ছে আপনি যেই কোনো আলেম মানুষকে, যেই কোনো আলেম হক্কানি আলেমকে যদি আপনি দেখতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দিবে, আল্লাহ তাআলা অভাব অনটনগুলোকে দূর করে দিবে। তাহলে স্বপ্নে আলেম দেখলে, আলেম ওলামা হাফেজ সাহেব দেখলেও অনেক ভালো, রিজিক পাওয়া যায় আল্লাহর পক্ষ থেকে। 3 নম্বরে কোরআন পড়তে দেখলে, কোরআন পড়তে দেখলে, অনেকে আছেন মাশাআল্লাহ খুব ভালো আমার মহিলা মা বোনেরা, এভাবে তো কোরআন পড়েন, যখন ঘুমিয়ে যান তখন ঘুমের মধ্যেও কিন্তু কোরআন পড়তেই থাকে, এমন মহিলা মা বোনও কিন্তু আছে। এভাবে কোরআন পড়তে দেখলে স্বপ্নে এটাও ভালো, রিজিক আসবে আপনার। 4 নম্বরে স্বপ্নে হজ করতে দেখলে, অনেকে আছেন স্বপ্নে মক্কা মদিনায় চলে যায়, আল্লাহু আকবার, তাদের ভাগ্য ভালো, কপাল ভালো। আপনি যদি হজ করতে স্বপ্নে দেখেন তাহলে কিন্তু ভালো, আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বলবেন। স্বপ্নে আজান দিতে দেখলে, আপনি দেখছেন মসজিদে আজান হচ্ছে বা কেউ আজান দিচ্ছে, তাহলেও কিন্তু খুব ভালো, আপনি আলহামদুলিল্লাহ বলবেন ঘুম থেকে উঠে। তারপরে স্বপ্নে জাহাজ দেখা, হ্যাঁ 6 নম্বরে স্বপ্নে জাহাজ দেখলেও ভাগ্য ভালো হয়, বিদেশের যাত্রা হতে পারে, রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিতে পারে। স্বপ্নে যদি কোনো ব্যক্তি জাহাজ দেখে, আপনারা দেখেন। 7 নম্বরে পাক করা মাংস দেখলে গুপ্তধন পাবেন। যদি আপনি পাক করা মাংস দেখেন স্বপ্নে, তাহলে আল্লাহ আপনাকে গুপ্তধন দিয়ে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই আপনি এই পাক করা মাংস দেখলে, তরকারি দেখলে আপনি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে বলবেন ইনশাআল্লাহ। 8, পাগলা হাতি স্বপ্নে দেখা। অনেকে স্বপ্নে হাতি দেখে, পাগলা হাতি যদি কেউ দেখেন, অনেক দৌড়াদৌড়ি করছে, নাচানাচি করছে, পাগলা হাতি যদি কেউ দেখেন স্বপ্নে, তাহলেও কিন্তু অনেক ভালো। স্ত্রী সহবাস দেখলে, যদি কোনো স্বামী স্ত্রী দেখে একত্রিত হয়েছে স্বামী স্ত্রী একান্তভাবে, তাহলে বুঝতে হবে যে আপনাকে আল্লাহ প্রচুর বরকত দেবে, রিজিক দিবে, এই জন্যে আপনি এই স্বপ্নটা দেখেছেন। অনেক স্বপ্ন শুনতে খারাপ, কিন্তু এর তর্জমাটা অনেক ভালো হয়। যেমন এটা, স্বামী স্ত্রী সহবাস করতে দেখলে, স্ত্রী সহবাস করতে দেখলেই আপনার রিজিকে বরকত হবে, অভাব দূর হবে ইনশাআল্লাহ।
প্রচুর বৃষ্টি হতে দেখা, যদি স্বপ্নে দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, তাহলেও আপনাকে আল্লাহ এই স্বপ্নটা দেখিয়েছে, আল্লাহ তাআলা আপনাকে ধন সম্পদ দেবে ইনশাআল্লাহ। স্বপ্নে কলা গাছ দেখা, যদি কখনো স্বপ্নে কলা গাছ দেখেন তাহলেও কিন্তু আপনার রিজিক আসতেই থাকবে ইনশাআল্লাহ। স্বপ্নে কবুতর দেখা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে কবুতর দেখে তাহলেও কিন্তু ভাগ্য খুলে যাবে, রিজিক আসবে, ধন সম্পদ আসবে। যদি স্বপ্নে গোলাপ ফুল দেখে, ঘুড়ি দেখে, নিজে বিয়ে করতে দেখা স্বপ্নে, কন্যা সন্তান হওয়া, খেতে প্রচুর ফসল হওয়া, এই স্বপ্নগুলো মানে কন্যা সন্তান হইতে দেখছেন, বিয়ে হইতে কারো দেখছেন, খেতে প্রচুর ফসলাদি দেখছেন, এগুলো গোলাপ ফুল দেখছেন, এগুলো খুব ভালো ভালো স্বপ্ন। যদি এই স্বপ্নগুলো কখনো দেখেন, ভালো ভালো স্বপ্নগুলো, আপনি ধনী হতে চলেছেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনার সামনে রাস্তাগুলো সহজ করে দেবে, রিজিকে বরকত দেবে, অভাবকে দূর করে দেবে। তাই অবশ্যই আপনারা যেভাবে আপনাদেরকে আমি বলে দিয়েছি যে ভালো স্বপ্নগুলো দেখলে আলহামদুলিল্লাহ বলবেন, আর খারাপ স্বপ্নগুলো দেখলে আপনি কিভাবে আত্মরক্ষা করবেন, কিভাবে আপনি বেঁচে থাকবেন বিপদ আপদ থেকে, আশা করি শিখতে পেরেছেন এবং জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।